মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা এসব শুনলে বা দেখলে জামায়াত নেতাদের গায়ে আগুন জ্বলবে, এটা স্বাভাবিক, বোধগম্য। কিন্তু তাদের এটা পরিপ্রেক্ষিতে তাদের মাঝে মাঝে যে প্রতিক্রিয়া, এটা ইত্রামের পর্যায়ে পড়ে। সেরকম একটা ইত্রামও আমরা দুদিন আগে দেখেছি। বোধগম্য কারণেই তাদের গা জ্বলবে, কিন্তু এটা স্বাধীন বাংলাদেশ এবং শেখ হাসিনার পতন মানে এই না এখানে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাকে নিয়ে তাদেরকে ডেমোনাইজ করে, তাদেরকে আন্ডারমাইন করে যে কোনো কিছু করা যাবে। সরি, ঘটনাটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে পুলিশের আয়োজিত একটা সুধী সমাবেশে, আমি একটা ভিডিও পাওয়া যায়, আমি পেলে ভিডিওটা মন্তব্যে দিয়ে দেবো। আমি প্রথম আলো থেকে নিউজটা পড়ছি, ওখানে তাদের রিপোর্টার ছিলেন, তিনি সেখানে বলছেন মুক্তিযোদ্ধাকে বক্তব্য দেওয়ার সময় থামিয়ে দিয়েছেন। কি হয়েছে? বক্তব্য দিচ্ছিলেন মুক্তিযোদ্ধা সংসদ চাঁপাইনবাবগঞ্জ জেলা ইউনিটের সাবেক সহকারী কমান্ডার মোহাম্মদ তরিকুল আলম। তাকে বাধা দিয়েছেন জেলা জামায়াতের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য লতিফুর রহমান। হেজিপেজি মানুষ নন, নায়েবে আমির এবং সংসদ সদস্যও ছিলেন তিনি। এই আইনশৃঙ্খলা নিয়ে একটা সুধী সমাবেশ হয়েছিল, সেখানে ঘটনাস্থল থেকে দেখা যায় বক্তব্য দিতে গিয়ে 1971-এর মহান মুক্তিযুদ্ধের সঙ্গে 2024 সালের 5 আগস্টকে না মেলানোর আহ্বান জানান মোহাম্মদ তরিকুল ইসলাম। এ সময় সামনের সারিতে বসা জামায়াত নেতা লতিফুর রহমান উত্তেজিত হয়ে আঙুল উঁচিয়ে বীর মুক্তিযোদ্ধা তরিকুল আলমের দিকে তেড়ে আসেন, চিৎকার করে প্রতিবাদ জানিয়ে বক্তব্য থামাতে বলেন। এ সময় আরও কেউ কেউ চেঁচামেচি শুরু করেন, একজন তাকে মাইক্রোফোন দিয়ে দিতে বলেন। এই সময় পুলিশের এক সদস্যকে তরিকুল আলমের হাত থেকে মাইক্রোফোন নিয়ে নিতে দেখা যায়। মানে আমরা খেয়াল করছি জামায়াতের চেঁচামেচির কারণে পুলিশ যিনি বক্তব্য দিচ্ছিলেন তার কাছ থেকে মাইক্রোফোন নিয়ে নিয়েছে এবং পুলিশ ওই জামায়াত নেতার শোরগোলকে প্রাধান্য দিয়েছেন। তরিকুল আলম বলেন, আমি কি বলতে চেয়েছিলাম তা বলতে দেওয়া হলো না, আমার বক্তব্য শেষ করতে দেওয়া হলো না বলে তিনি অনুষ্ঠানস্থল ত্যাগ করেন। এ বিষয়ে জানতে চাইলে জামায়াত নেতা লতিফুর রহমান ঘটনাস্থলে প্রথম আলোকে বলেন, উনি 5 আগস্টকে কটাক্ষ করে বক্তব্য দেয়া এর প্রতিবাদ জানিয়েছি। তারপরে যিনি বক্তৃতা মুক্তিযোদ্ধা তিনি বলছেন, আমি কোনো দলের লেজুর বৃত্তি করি না, মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, মুক্তিযুদ্ধের কথা বলবোই, তাই বলে জুলাই আগস্ট আন্দোলনকে অস্বীকার করি না, যারা প্রাণ দিয়েছেন তাদেরকে শ্রদ্ধা করি। তিনি এগুলো বলতে পারেননি বলেছেন। মানে ব্যাপারটা হচ্ছে ৭১কে ২৪ দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা আছে। আচ্ছা, এই যে আমিও বলছি ৭১-এর সাথে ২৪কে মেলাবেন না। জামাত আপনারা এখন কি করবেন আমি খুব ভালো মতো জানি, আপনাদের চরিত্র আমার জানা আছে, আমার কমেন্ট বক্সে কি হবে জানি, কোনোদিন সামনাসামনি অনেক কিছু হতে পারে। না, আমিও মনে করি ৭১ সাথে ব্যাপ্তিতে আর ইন্টেন্সিটিতে, আত্মত্যাগে ৭১-এর সাথে ২৪-এর কোনো তুলনা হয় না, নো ওয়ে। কিন্তু আমরা এটাকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলি, এটাকে আমি এই আবেগটাকেও আমি সম্মান করি এবং ২৪-এও আমি ২৪কে রাদার মনে করি ৭১-এর কন্টিনিউয়েশন। কারণ সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের যে স্বপ্নে আমাদের মুক্তিযুদ্ধ আমরা করেছিলাম, সেটা যেখানে যেখানে বাধাগ্রস্ত হবে সেখানে সেখানেই এটা আবার আমরা লড়াই করব। আমরা 90-তে এরশাদের বিরুদ্ধে যখন লড়াই করেছিলাম সেই কারণে করেছিলাম, 24-ও শেখ হাসিনার বিরুদ্ধে করেছিলাম। সো it's an extension আমাদের একাত্তরের যে লড়াই সেটার। আর একাত্তরের লড়াই শুধু একাত্তরের যুদ্ধ না, 47-এর পর থেকেই আমাদের এই লড়াই শুরু হয়েছে। অবশ্য 47 বলায় মনে পড়লো, তখনও এই জামায়াতে ইসলামী ভারতের পক্ষে ছিলেন, পাকিস্তান তৈরির পক্ষে ছিলেন না। 86 সালে তারা যখন এরশাদের বিরুদ্ধে লড়াই করতে, সাথে নির্বাচন করতে গেছেন হাসিনাকে নিয়ে, তখনও ইনসাফের লড়াইয়ে কোনো কোনো দল মাঠে ছিল, বিএনপি ছিল, আরও বেশ কিছু লোকজন তাদের সাথে ছিল। সুতরাং এই এরশাদের বিরুদ্ধে লড়াইটাও ইনসাফের লড়াই, যখন তারা এরশাদের পক্ষে গিয়েও হাজির হয়েছিল একটা সময়। তো 24 একাত্তরের এক্সটেনশন, কিন্তু যে কোনো বিবেচনায় 24কে একাত্তরের সাথে তুলনা করে একাত্তরকে রিপ্লেস করা, 24-এই সব আছে, এই 24-এর ভিত্তিতেই ভবিষ্যৎ বাংলাদেশ চলবে, তৈরি হবে, সব হবে, ফালতু কথা। জামায়াত এটা চায়, কারণ তারা একাত্তরে কি করেছিল আমরা জানি। আমি প্রায় এটা বলি, তাদের বিরুদ্ধে প্রচুর ফৌজদারি অপরাধের সাথে যুক্ত থাকা এবং কোলাবোরেট করার অভিযোগ আছে, এবং আমরা এই দেশে এখনও ওই সময় দেখা মানুষরা বেঁচে আছে, জামাত এতে ইনভলভ ছিল কিনা, জামাতের প্রচুর নেতা ইনভলভ ছিল কিনা সবাই জানে। আমি তাত্ত্বিকভাবে বলেছি, এটা আমি সরিয়েও রাখি, যদি তর্কের খাতিরে সরিয়েও রাখি। সেটা হচ্ছে নৈতিকভাবে পাকিস্তানকে এইভাবে, পশ্চিম পাকিস্তানের যেভাবে পাকিস্তানকে একত্রে রাখতে গিয়েছিলেন সেটাকে তারা সমর্থন দিয়েছিলেন, বলেন পলিটিক্যালি এবং এথিক্যালি। আমি প্রায় বলি 25শে মার্চের আগ পর্যন্ত এই কাজটা আপনি করতেও পারেন। এরপর তারা যেভাবে এই দেশের জনগণের উপরে ঝাঁপিয়ে পড়েছে, যেভাবে যুদ্ধাপরাধ, মানবাধিকার লঙ্ঘন, হত্যা, লুণ্ঠন এবং ধর্ষণ করার মাধ্যমে একটা জাতিগোষ্ঠীকে অপ্রেস করে তার দেশকে একত্র রাখতে চেয়েছিলেন, নৈতিকভাবেও সেটাকে সমর্থন করা যায় না, নৈতিকভাবেও যায় না। সে জামাত আস্ফালন করছে এখন এই দেশের মাটিতে বসে। Very bad, very bad. কিছুদিন আগে এক টকশোতে এনসিপির একজন নেতা এভাবে বলছিলেন যে আওয়ামী লীগ প্রসঙ্গে, যে তারা তো তাদের কৃতকর্মের জন্য ক্ষমা চায়নি, ক্ষমা চাইলে তারপরে তারা আস্তে আস্তে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে সেটা হতে পারে। তখন আমি অন রেকর্ড তাকে জিজ্ঞেস করেছিলাম, জামাত কি ক্ষমা চেয়েছে তাদের হাজার গুণ, লক্ষ গুণ, কোটি গুণ বেশি অপরাধের জন্য? চেয়েছে? চাইনি তো। তাহলে কি জামাতের রাজনীতি করার অধিকার আছে, নাকি পুরনো হয়ে গেছে বলে আমরা এগুলো সব ভুলে যাব? একটা রেকনসিলিয়েশনের দিকে আসলে জাতিকে আসতে হয়, আমি এটা দ্বিমত করি না, কিন্তু আমরা তাদের মধ্যে কোনো রিপেন্টেন্স দেখি না। এখনও তাদের আমির বলেন, কিছুদিন আগেই বলেছেন, একাত্তরে যদি জামাত ভুল করে থাকে এবং সেটা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে তারা ক্ষমা চাইবেন। মানে এত বছর পরেও তারা যদি ভুল করে থাকেন বলে তাদের মনে হয়, জাস্ট নৈতিক সমর্থন ইটসেলফও যে একটা বিভৎস ভুল না অপরাধ, এই বোধও তাদের নাই। আর তার উপরে এসব তারা করে বেড়াবেন আর এই সমাজে যে তাদের রেকনসিলিয়েশন হবে কিভাবে সম্ভব?
তাহলে তো আওয়ামী লীগ যা করছে একেবারেই ভুল করছে না। আওয়ামী লীগ তো জামাতের তরিকায় চলছে, আমি তো তাই দেখছি। এ দুটো দলের মধ্যে তো সখ্য দেখা গেছে, ৮৬-র কথা বললাম না, এরকম আরও সখ্য দেখা গেছে। ৯৪ থেকে বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগের সাথে লড়াই করেছে, একসাথে করেছে, তো তাদের এই সখ্য আছে। একটা কথা একটু বলে রাখা দরকার, মানে জামায়াত তার পলিটিক্যাল ভুল করছে কিনা সে সেটা নিজে বুঝুক, সে সেটা নিজে বুঝুক। এটা করে তার কী লাভ হচ্ছে, নতুন প্রজন্মের সাথে সে কী দেখা যায়। তার যদি মনে করা হয় যে এই মুহূর্তে জেনজিরা মুক্তিযুদ্ধের কথা তেমন কিছু জানে না, এবং এটা সত্য, আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধকে দিয়ে তার স্বৈরাচারকে টিকিয়ে রাখার চেষ্টা করেছে, তাতে এই মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধে মানুষের ত্যাগ, এগুলো অনেক ক্ষেত্রেই হাসাহাসির বিষয়ে পরিণত হয়েছে। I agree. কিন্তু মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ানই বয়ান না। এই মুক্তিযুদ্ধের খেটে খাওয়া মানুষ যারা লড়াই করেছে, যে মানুষগুলো কষ্ট করেছে, যে মানুষগুলো স্বাধীনতা চেয়েছে, স্বাধীনতার জন্য স্যাক্রিফাইস করেছে নানা ফর্মে, তারও বয়ান আছে, এবং এদেশে মুক্তিযুদ্ধ মিথ্যে হয়ে যায় নাই। সুতরাং এটা তাদের পলিটিক্যাল হিসাব নিকাশ যে তারা মনে করছেন যে মানুষ মুক্তিযুদ্ধ ভুলে গেছে। সরি, এটা বলা যাবে না, বলতে দেয়া যাবে না। কিন্তু মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে ডেরোগেটরি আচরণ এবং মন্তব্য করে বাংলাদেশে তারা রাজনীতি করবেন, এটা আমরা মেনে নেব কিনা, এসব প্রশ্ন আসতে হবে, আসতে হবে। এটা বাংলাদেশ, এটা পাকিস্তান টাকিস্তান না। সুতরাং রেকনসিলিয়েশন তো বহু দূরের কথা। আমরা তাদের অ্যাটিটিউডে মনে করি, তাদের অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে তারা ২৪-এ কিছু রোল প্লে করেছেন, তারা শেখ হাসিনাকে দিয়ে টর্চার্ড হয়েছেন, তাদের অধিকারের পক্ষে আমি অসংখ্যবার কথা বলেছি, তাদের রাজনৈতিক অধিকারের পক্ষে। কিন্তু মুক্তিযুদ্ধ নিয়ে কোনো ইত্রামও আসলে নেব না, কোনোভাবেই গ্রহণ করব না। লড়াই করব, এর কনসিকোয়েন্স আমার উপরে কি হতে পারে আমি জানি, but I will do it.